আমি কারো পক্ষে আপনি তাদের পক্ষে কথা বলেন শুনেন এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্র লীগের তাকে কে মানলো তাকে কে মানলো সেটা তো তদন্ত হবে না তদন্ত হবে তো ওইটা তো সাইদেরও তো তদন্ত হবে সবই তো তদন্ত হবে সাইদের পক্ষে এমএর দেখা যাচ্ছে আমি তো দেখেছি আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না

যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন আমি যেটা বলেছি ঠিকই বলেছি এবং আপনার প্রতি যেটা আপনি আমাকে অপমান করেছেন আমার নামটা পর্যন্ত আপনি ঠিক উচ্চারণ করতে পারেন না আপনার লজ্জা হওয়া উচিত এবং রনি যেটা বললো আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি শোনেন রনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো না পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশে আর এখানে আসেনি তাই তো আমি তো দেখেছি আমি কি বাংলা আমি কি অবশ্যই আপনি তাহলে আবার আবার আমি যখন বললাম আমি দেখেছি তারপর তো আপনার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শুনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেট লেট মি স্পিক আমাকে বলতে দেন আপনি কালকে চিটা বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছেন এই সেরা শিবিরের লোকরা

কারণ এটা আপনি বলেন কোন প্রকার অসম্মান করিনি আপনি আপনি আবার নারী চান্দা আবার এখানে সম্মান চাচ্ছেন আপনি আপনি আমাকে প্রথমে যে আমি আমি দেখিনি আপনি একাই দেখেছেন

আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল সেই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন